স্পেশাল গরুর মাংসের রেসিপি। গরুর গোস্ত নিতে হবে দেড় কেজি পরিমাণ এখানে আছে। আমার ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি আমি। তিনবার ধুয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে সরিষা কাঁচামরিচ দিয়ে বেটে সেটা দিলাম পরিমাণ মতো। তারপরে দিতে হবে পেঁয়াজ বাটা দিতে হবে একটু, অল্প পেঁয়াজ বাটা, বেশি না, অল্প দিলেই হবে। পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচি এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ বড় আকারের এগুলো কুচি দিতে হবে। তারপরে হলুদের গুঁড়া পরিমাণ মতো হলুদের গুঁড়া দুই টেবিল চামচ হবে এরকম। সরিষার তেল দিতে হবে, অবশ্যই সরিষার তেল দিতে হবে এটা রান্নায়, এই রেসিপিতে। সরিষার তেল দিয়ে ভালো করে মাখাইতে হবে। ভালো করে মাখাইতে হবে যাতে গোস্তটা সুন্দর একদম মশলা গায়ে মেখে যায় এইভাবে। গুঁড়ামরিচ দিতে হবে। কাঁচামরিচ আমি যেহেতু বেটে দিছি, কাঁচামরিচ আর আনাম দেব না, এই জন্য গুঁড়ো মরিচ দিলাম। গুঁড়ো মরিচ দিয়ে এখন ভালোভাবে মাখাইতে হবে। ভালোভাবে মাখাইয়া সুন্দর করে একদম যাতে মাংসের গায়ে মশলা তেল লেগে থাকে এইভাবে হয়ে যায়, এইভাবে মাখাইয়ে রাখতে হবে। মাখানো হলে হাত ধুয়ে আমি একটু পানি দিব, বেশি পানি দিব না এখানে, অল্প একটু পানি, হয়তো দুই কাপ হবে হয়তো এরকম, দুই কাপের মতো পানি দিব। আর আমি একটা মশলা, গরম মশলা দিব, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে গোলমরিচ, ময়ূরী, রাঁধুনি, এই মশলা কয়েকটা এবং মেথি গুঁড়ো করে একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি দিলাম দুই চা চামচের মতো। দিয়ে এভাবে আবার ভালো করে মাখাইতে হবে। ভালোভাবে মাখিয়ে শেষে আমি দুই কাপের মতো হাত ধুয়ে একটু পানি দিব। আর পানি দিব না, এই পানিতেই পুরো গোস্তটা রান্না হবে। এখন চুলায় দিয়ে দিব।
চুলায় দিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট, হাই ফ্লেমে রান্না করব। দশ দশ মিনিট পর লো আছে রান্না করতে হবে, একটু নাড়া দিতে হবে একটু পর পরে। একটু হয়ে এলে পরে গোস্তটা একটু কষানোর মতো একটু হয়ে আসলে আলু দিয়ে দিব, তেজপাতা দিতে হবে। গোস্তটা যখন সিদ্ধ হয়ে যাবে ঘন্টাখানিক এভাবে রান্না করতে হবে। পরে একটা বাগার দেবো আমি আলাদা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা মেথি দিয়ে ভাজা ভাজা করে বাদামি কালার হয়ে গেলে ঢেলে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু রান্না করেই নামিয়ে ফেলতে হবে। হয়ে গেছে রান্না। গরুর মাংসের রেসিপি অনেক স্বাদ লাগবে, তো অনেক এভাবে রান্না করলে অনেক ভালো লাগবে।